নমস্কার, তো সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমি চলে এসেছি একটা মানে দারুণ স্থান, একটু ভয়ও করছে, তার সাথে ভালোও লাগছে। রাতের বেলা আসার কারণটাই হলো রাতে জিনিসটাকে আর একটু সুন্দর করে অনুভব করা যাবে। তো আজকে আমি চলে এসেছি তারাপীঠের শ্মশানে। তো এসেই ঢুকেই এনাকে দেখে তো আমি প্রথমে অন্ধকারে ভয়ই পেয়ে গেছিলাম। তো টর্চটা জ্বালতেই ওনার সাজটা দেখলাম, সেটা ছিল সাংঘাতিক, আর ওনার দাঁতগুলোও কিন্তু ছিল সাংঘাতিক। তো এই হচ্ছে পুরো শ্মশান। পুরো শ্মশান ভূমির কোথাও কোনো লাইটের ব্যবস্থা নেই, সব জায়গায় মোমবাতি জ্বলছে বা কেউ টর্চ জ্বালিয়েছে, তাছাড়া ইলেকট্রিকের কোনো লাইট এখানে জ্বলছে না। এদিকে যজ্ঞ চলছে অনেকগুলো, তো এখন আমি যজ্ঞগুলোই দেখতে যাব। আসলে শ্মশানে রাতে কোনোদিনই আমার আসা হয়নি, তাই আজকে আমি ঠিকই করে নিয়েছিলাম তারাপীঠে আমি রাতেই যাব শ্মশানে, কারণ দিনের বেলা তো শ্মশান সব ঘোরা যায়, রাতের বেলা কোনো শ্মশানে কিন্তু এইভাবে সাহস নিয়ে যাওয়া যায় না, যেটা তারাপীঠ শ্মশানে আসা যায়। তো এখানে তিনটে যজ্ঞ চলছে, ওদিকেও পেছনে অনেক চলছে, সামনেই তিনটে রয়েছে। তো যজ্ঞে একভাবে আহুতি দেওয়া যাচ্ছে, তার সাথে মন্ত্র পড়ছে, দারুণ কিন্তু ভয় করছিল, আর তার সাথে একটা মানে অনুভূতিও কাজ করছিল, মানে এইরকম স্থানে আমার এই প্রথমবার। তো বেশ এই জিনিসটাকে আমি মানে আনন্দের সাথে মানে উপভোগ করছিলাম। তো এই এই শ্মশান ভূমির মধ্যেও রয়েছে অনেক মন্দির, আর তার সাথে এখানে নাম কীর্তন হচ্ছে। আর এইদিকে দেখুন কতগুলো দোকান, প্রত্যেকটা দোকানে মোমবাতি জ্বালিয়ে রেখেছে, দেখেছেন তো, লাইট নেই কিন্তু। তো এখানে মাঝখানটাতেই রয়েছে একটা মানে বলি দেওয়ার জায়গা, তো ওইখানটাতেও অনেক লোক পুজো দিচ্ছে। আর এই যেখানে নাম সংকীর্তন চলছে, আর ওই পেছনে ছোট ছোট মোমবাতি জ্বালিয়ে অনেক দোকান রয়েছে, ওগুলোতে মোমবাতি ধূপ এইসবই বিক্রি হচ্ছে, এই আর কি। তাছাড়া আর এখানে কিছু বিক্রি হচ্ছে না। আর এখানে কিন্তু এই নাম কীর্তন রেগুলারই হয়। আর আজকের দিনটা মানে শনি বা মঙ্গলবারে কি হয়, লোকজনের মানে এই যে কোনো মানে ধ্যান জপ বা মায়ের আরাধনা করার এই দুটো দিন বিশেষ দিন, শনি আর মঙ্গল, সবাই জানেন। তো সেই জন্যই শনি বা মঙ্গলবারেই এখানে এই যজ্ঞগুলো হয়। তো তার জন্য আমি শনি বা মঙ্গলবার ধরেই এখানে এসেছি। তো আমি যাচ্ছি এই সামনেই একটা মন্দির দেখতে। তো এই মন্দিরটায় অনেক ভিড় ছিল, আর আমি প্রথমে ভিডিও করতে একটু ভয় পাচ্ছিলাম, জায়গাটা এত ভয় করছিল। তো তারপরে এ হুট করে অন্ধকার হয়ে গেল, মানে নিচে আমার টর্চটা যেই লিভিয়ে দিয়েছি পুরো অন্ধকার, তখন তো আরোই ভয় লাগছিল। আর এবার দেখুন শুধু লাল লাল আর একটু একটু বোঝা যাচ্ছে মন্দিরটা, মানে কি বলবো, একটা মানে দারুণ কিন্তু লাগছিল, আমার একটু ভয়ও করছিল। তো যাই হোক, এটা মনে ছিল আমার শ্মশান ভূমি এক পবিত্র ভূমি, এখানে আপনার কোনো ক্ষতি হবে না, তাই নিঃসন্দেহে ছিলাম, নিশ্চিন্তে ছিলাম, নিশ্চিন্তে ঘুরছিলাম। মা কিন্তু খুব বকছিল, মা কাকিমা একদমই আসতে চাইছিল না। সাহসটা আসলে আমিই বেশি দেখাচ্ছিলাম। তো ঘোরা প্রায় হয়ে গেছে শ্মশান ভূমিটা, আর কিছু নেই দেখার মতো। তো যতটা পেরেছি দেখিয়েছি, আরও ভেতরে গেলে হয়তো আপনাদের আরও ভালো লাগতো, কিন্তু আমার পক্ষে আর সম্ভব হয়নি, কারণ মা কাকিমা একদমই ওই সিঁড়ি দিয়ে নিচে নামতেই চাইছিল না, উপর থেকে দেখেই চলে যেতে চাইছিল। তো যাই হোক, অনেকটাই ঘুরেছি, আমার বেশ শান্তি লেগেছে ঘুরে, আর মন প্রাণও ভরে গেছে। কি বলবো বলুন তো, এই এইরকম জায়গায় না আসতে ইচ্ছা করে, শান্তি লাগে যাই বলুন। শ্মশানটা কিন্তু শান্তি লাগে, আর শ্মশানে এসে বসতে বা শ্মশানে আসতে। তো যাই হোক, এই হচ্ছে পুরো নিচের ভিউটা। তো আপনাদের দেখালাম, আপনাদের কি ভয় করছে? যদি ভয় করে কিন্তু অবশ্যই কমেন্ট করবেন, আর যদি ভয় না করে তাহলেও কিন্তু বলবেন। তো আমি এখন ওপর দিকে উঠে যাচ্ছি। আর কি বলবো, আমার চোখ মুখ দেখে তো আপনারা বুঝতেই পারছেন আমি কিন্তু ভয়ে ভয়েই আছি। আসলে যখন কেউ থাকে না, একা একা এরকম জায়গায় ঘুরছি, তখন ভয় তো একটু লাগে। তো যেতে যেতেও এই দোকানগুলো দেখলাম, এগুলো যাওয়ার সময় খেয়াল করেছিলাম, কিন্তু তখন মানে সামনে কি আছে সামনে কি আছে ওটা বেশি এক্সাইটেড ছিলাম, তো এগুলোকে সেইভাবে আমি দেখিনি। তো এখন দেখলাম না, এখানে অনেক দোকান রয়েছে, মোমবাতি ধূপ এইসব নিয়ে বিক্রি করছে। আর এখন আমরা বেরিয়ে চলে আসলাম শ্মশান থেকে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। ভিডিওটা কেমন লাগলো কিন্তু অবশ্যই জানাবেন। তো আজকের মতো টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।